মা বাবার সাথে ব্যবহার, আচার আচরণ অনেক সময় রাগের মাথায় খারাপ হয়ে যায়, নিজেকে কিভাবে সংযত রাখা যায়? দেখুন, ইসলামের সমস্ত আয়োজনই হলো সংযত রাখা, সমস্ত আয়োজনই হলো সংযত রাখা। আল্লাহ quran এ বলেছে ওয়াল কাযিমিনাল গাইজ, যারা রাগকে সংবরণ করে তাদেরকে আল্লাহ তাআলা মুত্তাকিদের কাতারে শামিল করেছেন, তাদের জন্য আল্লাহ তাআলা অনেক পুরস্কারের কথা বলেছেন। আল্লাহ বলেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্য ধারণ করতে পারবে, মেজাজটা অনেক গরম হয়ে গেছে তারপর সে সবর করতে পারছে, আল্লাহ তাআলা বলেছেন ব্ল্যাঙ্ক চেক দিয়ে তাকে বিনিময় দেওয়া হবে। ইউওয়াফা আজরাহুম বিগাইরি হিসাব, হিসাব ছাড়া দেওয়া হবে কিয়ামতের ময়দানে। তো islam আমাদেরকে সবসময় কন্ট্রোলের কথা বলে, আমরা যে যত বেশি আত্মনিয়ন্ত্রণ করতে পারবো, আল্লাহ বলেছেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় থেকে, এই চেতনা থেকে আত্মনিয়ন্ত্রণ করে, নিজেকে নিয়ন্ত্রণ করে, যে একটা জায়গায় মেজাজ গরম হলে আর একজনের সাথে আমি ব্যবহার খারাপ করলাম, তার গায়ে হাত তুলে বসলাম, মুখ খারাপ করে বসলাম, না, আমি নিজেকে নিয়ন্ত্রণ করলাম, এটা করতে পারে জান্নাত তার জন্যই। অতএব বাপ মার সামনে মেজাজ হারিয়ে ফেললে, মাথা গরম হলে আপনার নিজেকে আত্মনিয়ন্ত্রণ করার অভ্যাস গড়ে তুলবা, because আপনি মুসলমান এবং এটার জন্য আপনি পুরস্কার পাবেন। আর মেজাজ হারিয়ে কিছু করে ফেলেছেন, তাহলে আপনি আপনার পুরস্কার হারিয়ে ফেলেছেন। এই এক্সারসাইজে আমাদেরকে এগিয়ে যেতে হবে।